নমস্কার, আজকে প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতি প্রশ্ন উত্তর আলোচনা করবো এই ভিডিওতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা জানো যে প্রাইমারি পর্ষদ কিন্তু নোটিফিকেশান জারি করে দিয়েছে এবং এই মাসেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। তো আজকের ক্লাসে আমি মোট দশটি প্রশ্ন আলোচনা করব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন ডেমো ক্লাসের গুরুত্ব কী, এটা কিন্তু যে কোনো সময় তোমাকে প্রশ্ন করতে পারে, তার আনসার কিন্তু দিতে হবে, ঠিক আছে। আর কি রয়েছে, শিশু পড়া ভুলে যাওয়ার কারণ কি, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা বলতে কী বোঝো, শিশু শিক্ষা কী, আমি এগুলো কিন্তু এখানে আলোচনা করবো বন্ধুরা। আর সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে কিন্তু ডেমো দিতে হবে মাত্র দু মিনিটে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। অনেকে ডেমো দাও দশ মিনিট পাঁচ মিনিট করে, তার কিন্তু হবে না। ডেমোটা মাত্র দু মিনিটের গোপন কৌশল আমি বলে দেবো এই ভিডিওতে। তো দেখে নাও আজকের আপডেটটি কী রয়েছে। তো আজকে প্রাইমারি ইন্টারভিউর কিছু প্রশ্ন উত্তর আমি আলোচনা করব পর্ব ওয়ানে। দেখে নাও কি বলেছে। বলেছে বিগত পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রাইমারি পর্ষদ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের কিন্তু নোটিফিকেশান প্রকাশ করেছে। এই চলতি মাসেই কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ অক্টোবর মাসেই কিন্তু অনলাইন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাই সমস্ত টেট পাস অর্থাৎ দু হাজার চোদ্দো, সতেরো এবং বাইশ এবং তেইশ সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের আমার অনুরোধ, তোমরা কিন্তু আজই প্রাইমারি প্রস্তুতি শুরু করে দাও। হ্যাঁ বন্ধুরা, তোমরা বাড়িতে বসেও করতে পারো, অথবা আমাদের কাছে শুধুমাত্র নাইনটি নাইনে অর্থাৎ মাত্র একশো টাকায় তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। অলরেডি প্রচুর লোক অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তোমরাও চাইলে অ্যাডমিশনটা নিয়ে নাও। আজ কিন্তু ক্লাস রয়েছে, আজকে বিকেল সন্ধ্যে সাতটায় কিন্তু ক্লাস থাকবে, অনলাইনে লাইভ ক্লাস তোমরা করতে পারবে। তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করে কিন্তু আজকে তোমরা কিন্তু ক্লাসে সিটটা এনরোল করে নাও। এছাড়াও কি রয়েছে, বিগত ইন্টারভিউ অর্থাৎ যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ যে নিয়োগ হয়েছে, সেখানে কুড়িটা ফেজের প্রশ্ন উত্তর আমার কাছে রয়েছে পিডিএফ সেট আকারে, প্রশ্ন এবং আনসার, ঠিক আছে। প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন তোমরা পাবে একসাথে, ডেমো ক্লাসের পিডিএফ তার মধ্যে রয়েছে। তাই সেই পিডিএফ পেতে কিন্তু আজই যোগাযোগ করো আমাদের শুধুমাত্র হোয়াটসঅ্যাপে, নম্বরটা নোট করতে পারো। দেখো কি বলেছে, six two nine five eight two six two six six. নাম্বারটা আবারও বলছি, six two nine five eight two six two six six. এই নম্বর শুধুমাত্র প্রাইমারি ইন্টারভিউর ক্লাস এবং পিডিএফের জন্যই যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ মারফত, ঠিক আছে। আমি সমস্তভাবে গাইড করবো প্রাইমারী ইন্টারভিউ বিষয়টি। তো দেখে নাও কি বলেছে আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো আমরা আলোচনা করবো দশটা, প্রত্যেকে দেখে নাও বন্ধুরা। প্রথমে প্রশ্ন করেছে যে আপনার পরিচয় দিন, অর্থাৎ তোমরা যখন ইন্টারভিউ বোর্ডে যাবে তখন কিন্তু প্রথম প্রশ্ন এটা হবেই যে আপনার পরিচয় দিন আপনি, ঠিক আছে? তো এটা আমরা কীভাবে উত্তরটা দেব? খুবই সিম্পল, এবং সবাইকে আমি বলবো বন্ধুরা, উত্তর দেওয়ার সময় কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু অনেক লেন্দি করবে না, মানে অনেক দীর্ঘায়িত করা যাবে না। উত্তর দিতে হবে শুধুমাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে। এটা কিন্তু আমি প্রতি মুহূর্তে বলে আসি এবং আজও বলছি, মাত্র তিরিশ সেকেন্ডে তোমরা কিন্তু আনসারটা ডেলিভারি করবে, ঠিক আছে? কি বলতে হবে? বলতে হবে বলতে হবে আমি আকাশ সরকার, আমি বর্ধমান জেলার মালতি থানা থেকে এসেছি, এরকম দুটো কথা। এবং আমি বর্তমানে টেট পাস করে ইন্টারভিউতে অংশগ্রহণ করেছি। এইভাবে তোমরা কিন্তু মাত্র দুটো তিনটে কথা বলবে। একেবারে অনেকে বলে যে আমি দু হাজার দশ সালে মাধ্যমিক, চোদ্দো সালে এখান থেকে উচ্চ মাধ্যমিক, আঠেরো সালে গ্র্যাজুয়েশন, বাইশ সালে টেট, এই সমস্ত বলার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র দুটো চারটে কথা বলবে, যেটা তিরিশ সেকেন্ড, আমি আবারও বলছি তিরিশ সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ হতে হবে। উত্তরটা আমার মতো আমি বলছি, তোমরাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে পারো উত্তরটা, ঠিক আছে? এক নম্বর দিয়ে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট দেখে দেবো এবং প্রত্যেক রিপ্লাই করে দেবো সঠিক হচ্ছে কিনা। কারণ উত্তরটা সবার তো একরকম স্টাইলে হবে না, হয়তো আমার থেকে তোমরা আরও ভালো দিতে পারবে, কোনো অসুবিধে নেই, কিন্তু সময়টা কিন্তু কম নিতে হবে। বোঝা গেছে? এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, নেক্সট প্রশ্নে। বলছে এখানে কেন এসেছেন? এটা খুব ভালো প্রশ্ন। অনেক সময় প্রশ্ন করতে পারে যে আপনি এখানে কেন এসেছেন। উত্তরটা কেমন দিতে হবে? উত্তরটা দেবে এইভাবে যে স্যার আমি এখানে টেট পাস করে প্রাইমারি চাকরি ইন্টারভিউ দিতে এসেছি, প্রাইমারি চাকরি পাওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছি, ঠিক আছে? একদম সংক্ষেপে দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড সময় নেবে, বেশি সময় নেবে না। আমি আবারও বলছি, ইন্টারভিউ বোর্ডে কিন্তু সময় বেশি নিলে চলবে না। যে যত কম সময়ের মধ্যে উত্তর দিতে পারবে সেই স্মার্ট এবং সেই একজন যোগ্য শিক্ষক বলে তারা গণ্য করবে, ঠিক আছে? হয়ে গেল। এবার এখান থেকে আরও অনেক প্রশ্ন হতে পারে যে আপনি কেন এসেছেন এবং এখানে এখানে কী হবে, সেগুলো আরও প্রশ্ন আমাদের পিডিএফ আছে, আমি ক্লাসে করাবো। তোমরা অবশ্যই আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে পারো শুধুমাত্র একশো টাকা মূল্যে, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যাও। আজকে সন্ধ্যে সাতটায় কিন্তু মেগা স্পেশাল ক্লাস রয়েছে, অবশ্যই ক্লাসে দেখা করো, ঠিক আছে?
তো হলো, এবার চলে আসবো নেক্সট পয়েন্ট, নেক্সট প্রশ্ন, ডেমো ক্লাসের গুরুত্ব কী? বাহ, খুব ভালো একটা প্রশ্ন। ডেমো ক্লাসটা কি? ডেমো মানে ডেমনস্ট্রেশন, যাকে আমরা সংক্ষেপে ডেমো বলি, ঠিক আছে? ডেমো ক্লাসটা কি না, একটা শিশুকে আমরা বোর্ড ওয়ার্কের মাধ্যমে কিভাবে শেখাবো একটা প্রশ্ন বা একটা বিষয়, গুণ কী জিনিস, ভাগ কী জিনিস, যোগের ধারণা, এগুলো আমরা বোঝাবো, ঠিক আছে? তো ডেমো ক্লাসের গুরুত্ব কি? একজন শিশুকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে তাকে বোর্ড ওয়ার্কের মাধ্যমে যে শিক্ষা আমরা দেব সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন বা ডেমো, অর্থাৎ হাত, তাকে বলে হাতে কলমের শিক্ষা। আমি মুখে বলছি একটা কেন দশটা কথা বললে কিন্তু শিশুটা মাথায় রাখতে পারবে না। তো সেই বিষয়টা আমি যখন বোর্ডে করাবো, তারা খাতায় টুকে নেবে বা তারা লিখবে, সেই ডেমো ক্লাসের মাধ্যমে তাদের কিন্তু আরও বেশি পরিমাণে স্কিল ডেভেলপমেন্ট হবে বা তাদের কিন্তু কৌশল আরও বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো ডেমো ক্লাস গুরুত্ব অপরিসীম। এবার তোমরা গুছিয়ে বলবে এবং উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে করতে পারো, আমি দেখে দেবো, এবং নম্বরটা অবশ্যই দেবে, তিন নম্বরের উত্তরটা তোমরা লিখে দেবে, আমি প্রত্যেকের কিন্তু কমেন্ট দেখে নেব, ঠিক আছে? আর কি রয়েছে? গুণ কাকে বলে? খুব ভালো প্রশ্ন। সংক্ষেপে কীভাবে গুণ কাকে বলে? বলছে যোগের সংক্ষিপ্ত রূপকে আমরা গুণ বলি, ঠিক আছে? যোগের সংক্ষিপ্ত রূপকে আমরা গুণ বলি, একদম সংক্ষেপে সিম্পল উত্তর। এবার চলে আসবো নেক্সট প্রশ্ন, শিশু পড়া ভুলে যাওয়া যায় কেন? শিশু পড়া ভুলে যায় কেন? এটা খুব ভালো প্রশ্ন। অর্থাৎ একটা শিশু পড়া ভুলবে কেন বলো তো? উত্তরটা হবে শিশু পড়া ভুলে যাওয়ার মূল কারণ হচ্ছে গেন অপর্যাপ্ত ঘুম, অপর্যাপ্ত পরিমাণে তাকে শেখানোর কৌশল। অর্থাৎ অনেক সময় কি হয়, অনেক শিক্ষক ক্লাসে ক্লাস করায়, অনেকে কিন্তু বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? তার টেকনিকটা নেই, অর্থাৎ শেখানোর যে কৌশল, পাঠদানের যে কৌশল, সেটা যদি অপরিণত থাকে তবে সে কিন্তু পড়া ভুলে যাবে, সে বুঝতে পারবে না। অর্থাৎ শেখানোর কৌশল, অপর্যাপ্ত ঘুম এবং তার মনোসংযোগ যদি কম থাকে তবে সে পড়া কিন্তু অবশ্যই ভুলে যাবে। এটা সঠিক উত্তর। এবার চলে আসবো শিশু শিক্ষা কি? খুব ভালো প্রশ্ন। শিশু শিক্ষা কি? উত্তরটা হবে কি বলো? উত্তরটা হবে শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা দেয়া হয়, শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা আমরা দিয়ে থাকি সেটাই শিশু শিক্ষা। তোমরা জানো যে আগে বিগত দিনে কিন্তু আমাদের অনেক স্কুল আছে এসএসকে, অর্থাৎ শিশু শিক্ষা কেন্দ্র, এখনও আছে এমএসকে, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। তো সেইগুলো কিন্তু সেখানে কিন্তু শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ স্কুলের মতোই আগে এগুলো ছিল। তাহলে কি হবে শিশু শিক্ষা কি? শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা দেওয়া হয় তাকে আমরা শিশু শিক্ষা বলে থাকি।
নেক্সট প্রশ্ন, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কী? তো দেখে নাও বন্ধুরা, আমি তোমাদের দেখাবো এই পিডিএফটা, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কী। তো আমি এই এবং এনসিইআরটির পুরো নাম কী এবং ব্যাকরণ সম্পর্কে বা সঠিক কীভাবে দেবে, কর্মশিক্ষা কী, এই পাঁচটি প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখাবো। আমাদের পিডিএফ সেট রয়েছে, কেমন দেখে নাও প্রত্যেকে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই হলো আমাদের পিডিএফ সেট রয়েছে। তো এখানে কি দেখো প্রশ্নটা করা হয়েছে, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কী। তোমরা দেখছিলে যে আমি শুধুমাত্র প্রশ্ন করছি, উত্তর বলছি না। এইরকম সেট কিন্তু আমাদের কাছে পিডিএফ ফরম্যাটে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারো, অথবা ক্লাসে অ্যাডমিশন নিয়ে তোমরা কিন্তু এই পিডিএফ পেতে পারো সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে? তো জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কি না, ভারতীয় শিক্ষা ব্যবস্থা সামগ্রিক উন্নয়নের লক্ষ্য নিয়ে সমগ্র পাঠ্যক্রমের মধ্যে সঠিকভাবে পাঠ্যক্রম বিন্যাসের কাঠামো বা রূপরেখাকে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা বা এনসিএফ বলা হয়, ঠিক আছে? তাহলে কি উত্তরটা হবে? উত্তরটা হবে ভারতীয় শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের লক্ষ্য নিয়ে সমগ্র পাঠ্যক্রমের মধ্যে সঠিকভাবে পাঠ্যক্রম বিন্যাসের কাঠামো বা রূপরেখাকে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা বলা হয়। হলো। এবারে প্রশ্ন আমি করেছিলাম তোমাদেরকে, দেখো এনসিইআরটির পুরো নাম কি? এটা আমাদের এখানে লেখা রয়েছে অত সুন্দর করে যে National Council of Educational Research and Training. এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এবারে দেখো এখানে আরও প্রশ্ন রয়েছে, যেটা আমি তোমাদের বলেছিলাম যে কর্মশিক্ষা কি? কর্মশিক্ষা কি না, কর্মমূলক অভিজ্ঞতা থেকে যে শিক্ষা অর্জন করতে পারি সেটাই কর্মশিক্ষা, যার মাধ্যমে শিক্ষার্থীর জ্ঞান আহরণ, মূল্যবোধ এবং কর্মমূলক দক্ষতা বৃদ্ধি পেয়ে থাকে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে। এবং আর একটা প্রশ্ন যেটা আমি ইম্পর্টেন্ট বলেছিলাম যে ব্যাকরণ সম্পর্কে বাচ্চাদের সঠিক ধারণা কীভাবে দেবে? উত্তরটা কী হবে? ব্যাকরণ হলো সেই বিষয় যেটি আমরা পাঠ করলে সেই ভাষার নিজস্ব বৈশিষ্ট্য, তার সঠিক রূপ আমরা শিখতে পারি। একটি শিশুকে গল্পের ছলে নিজস্ব শব্দভাণ্ডারের সাহায্যে ব্যাকরণের সঠিক ধারণা দেওয়া যায়। তো বন্ধুরা এই হলো আমাদের প্রশ্ন উত্তর। আমি রোজই প্রশ্ন উত্তর নিয়ে আসবো, তোমরা শুধুমাত্র সঙ্গে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো বন্ধুরা। আর আমি কিন্তু প্রতিনিয়তই ক্লাস নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আমাদের যে এখানে ভিডিওর মাধ্যমে যে প্রশ্ন আলোচনা হচ্ছে পাঁচটা বা দশটা, তোমরা কিন্তু ক্লাসে অ্যাডমিশন নিলে আরও বেশি প্রশ্ন উত্তর পাবে এবং পিডিএফ সেটটা কিন্তু গ্রুপে পেয়ে যাবে, তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে পড়তে পারবে, ঠিক আছে? আরও ভালো প্রস্তুতি হবে। তো আমি সেটাই বলছি যে আজ কিন্তু চারই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার, আজ কিন্তু সন্ধ্যে সাতটায় মেগা স্পেশাল ক্লাস রয়েছে, প্রাইমারী ইন্টারভিউ প্রস্তুতি ক্লাস। তো শুধু ইচ্ছুকরা, শুধুমাত্র ইচ্ছুকরাই কিন্তু ভর্তি হবে মাত্র নাইনটি নাইন পেমেন্ট করে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই নম্বরে six two nine five eight two six two six six এই নম্বরে। বন্ধুরা, প্রাইমারি ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু ক্লাস করতে পারবে নিজেদের অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আর কি রয়েছে যেটা আমি প্রত্যেককে বলবো, যারা ক্লাসে পড়তে পারবে না বা সময় নেই, তোমরা কিন্তু অবশ্যই শুধুমাত্র পিডিএফটা নিতে পারো, ঠিক আছে। তো প্রায় এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগে কুড়িটা ফেজের প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তর রয়েছে, তার পিডিএফ সেট পেতে পারো আজকে এই নম্বরে যোগাযোগ করে, ঠিক হোয়াটসঅ্যাপ মারফতে। তো যাই হোক, তোমরা পিডিএফ নিয়েও পড়তে পারো অথবা ক্লাস অ্যাডমিশন নিয়েও পড়তে পারো, তোমাদের ইচ্ছা। তো বন্ধু, দেখা হচ্ছে লাইভ ক্লাসে সন্ধ্যা সাতটায়। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।